তিনি ঠিক উপযুক্ত সময়ে যখন আশা মনে করবেন ঠিক সেই সময় তিনি আসবেন। ফেব্রুয়ারির রমজানের আগে নির্বাচনেই সেখানে BNP অংশগ্রহণ করার সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। BNP র রাজনীতি করি, জাতীয়তাবাদী রাজনীতি করি, মানুষের মধ্যে রাজনীতি করি। এদেশের গণমানুষের নেতা tariquerahman, আজকে তার মায়ের এই গুরুতর অসুস্থতা এবং সব কিছু বিবেচনা করে, মানুষের সব কিছু বিবেচনা করে এই সিদ্ধান্ত তো তার। তিনি ঠিক উপযুক্ত সময়ে যখন আশা মনে করবেন ঠিক সেই সময় তিনি আসবেন। কোনো প্রভাব ফেলবে না। কি প্রভাব ফেলবে? বড় BNP তাহলে বড় দল হলো কেন? একই যোগ্যতা সম্পন্ন মানুষ তো একাধিক থাকতে পারে, তার মধ্যে একজন পাবে।
এই ইয়ে মিন্টুর ছবি তুলি তো, মিন্টু ছবি ছবি
যখন নির্বাচন মানে খুব চলমান হবে, নির্বাচনের তৎপরতা যখন অব্যাহত থাকবে, তখন সবাই ধানের শীষের প্রার্থীর পক্ষেই কাজ করবে এবং এটাই হচ্ছে মানে সবসময় জাতীয় নির্বাচনের এটাই হচ্ছে নিয়ম এবং জাতীয় নির্বাচনগুলো তো এটাই দেখা গেছে।
ছবি ছবি।
কারণ এটা একটা matter of politics, matter of politics টা বিবেচনা করে যে আমার ধানের শীষ জিতছে কিনা, এটা এটাই সবসময় বিবেচনা হয়। তখন কে নমিনেশন পেলো কে পেলো না এটা বিবেচ্য বিষয় হয় না। ধন্যবাদ।
Thank you.
বড় ধরনের কোনো সংকট তৈরি না হলে, বিপর্যস্তকর কোনো সংকট তৈরি না হলে, যে নির্ধারিত সময়ের কথা সরকার বলেছেন যে রমজানের পূর্বেই নির্বাচন, BNP এখনও অত্যন্ত দৃঢ় সংকল্পবদ্ধ। ফেব্রুয়ারির রমজানের আগে নির্বাচনেই সেখানে BNP অংশগ্রহণ করার সকল প্রস্তুতি সম্পন্ন করেছে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।